মানে আমি যে বলছি এরা হাউকাউ গ্রুপ, এটা বাস্তবে তারা ফেসবুকেও প্রমাণ করছে আমরা হাউকাউ গ্রুপ। আমি চেয়েছি তারা সংশোধন হোক, মাহফিলে গেলে মনোযোগ দিয়ে কথা শুনুক, আমল করুক। আমার একেবারে পঞ্চাশ হাজার শ্রোতা দরকার না, আমার একজন একশো জন শ্রোতা হলে এনাফ। আমি একশো জনকে বুঝাবো, তারা বুঝবে, ধর্ম জানবে, শিখবে, নিজেরা আমল করবে, অন্য মানুষকে আমল শিখাবে। এই একশো জনই আমার কাজে লাগবে। আমি দশ হাজার বিশ হাজার মানুষ নিয়ে বসলাম, ওয়াজে যখন আমি কমেডি সিস্টেমে ওয়াজ করলাম, সবাই ঠিক ঠিক, আরে খুশি রে, আনন্দে রে, কিন্তু ফজরের নামাজে নাই। তো এই যে ওয়াজগুলি আমরা করি, ওয়াজের তাসির হয় না কেন? আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, শ্রোতাদের মনোযোগ আকর্ষণের জন্য ধর্ম শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। দেখেন আমি কতটুকু কথা বলছি, এর মধ্যে কতগুলি বিষয় আপনাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করছি না? ইমান আকীদার ব্যাপারে দয়াল নবীজি আল্লাহ তাআলাকে দেখেছেন, এই বিষয়টা আমি দলিল দিয়ে সাবলীল ভাষায়, প্রাঞ্জল ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করছি। প্রত্যেকটা বিষয় দলিল সহকারে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি। মানা না মানা আপনাদের ব্যাপার, কিন্তু চেষ্টা তো আমি করছি। নামাজের ব্যাপারে মাসআলা বলতেছি, এগুলি আপনাদের কাজে লাগবে কিনা বলেন? তো এখন আমি আপনাদেরকে যদি এগুলি বুঝাইতেই না পারি, তাহলে আমি কেন আসলাম এখানে? আমাকে এত টাকা খরচ করে কেন আনলো? আমি তো দুইটা মাসালা শিক্ষা দেওয়া উচিত, কিছু আমলি কথা বলা উচিত, যেন মানুষের মধ্যে পরিবর্তন আসে। কি কথা ঠিক আছে না? এই জন্য শ্রোতাদের আরো মনোযোগী হতে হবে। বিশেষ করে আমার ছোট ভাইরা, আমার কলিজার টুকরা, এই যে তরুণ বয়সের, কিশোর বয়সে যারা আছো ভাই, তোমাদের জন্য আমাদের মন ভরা, হৃদয় ভরা দোয়া আছে। সব সময় তোমাদের ভবিষ্যতের জন্য দোয়া করি। এখনো কোনো মোনাজাত নাই যে মোনাজাতে তোমাদের জন্য আমরা দোয়া করি না। তোমাদের ভবিষ্যৎ জ্বালার জন্য দোয়া করি, তোমাদের জন্য স্পেশাল আমাদের অন্তর থেকে দোয়া। কিন্তু আমরা চাই এই মুরব্বীর এক সময় থাকবে না। আগামী বাংলাদেশে, এই বাংলাদেশের যত মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, মিলাদুন্নবী মাহফিল, মোনাজাত মাহফিল, দোয়া মাহফিল, এই গিয়ারবি শরীফ মাহফিল সব তোমরাই চালাইবা ইনশাআল্লাহ। অতএব তোমরা যদি ধর্মটা ঠিক মতো শিখো, তাহলে আমাদের মুরব্বীদের টেনশন কম থাকবে। আর তোমাদেরকে যদি আমরা ধর্ম না শিখাইয়া কমেডি বলি, হাসি তামাশা করে চলে যাই, তোমরা কতক্ষণ হাউকাউ করে বিরিয়ানি খাইয়া চলে গেলা, এটা তো আমাদের মূল মাকসাদ পূর্ণ হইল না, এটা আমাদের মূল কাজ না। আল্লাহ আমাদের সব ভাইকে ওয়াজ মাহফিলের প্রতি শিক্ষামূলক আলোচনা, গঠনমূলক আলোচনা, দলিল ভিত্তিক আলোচনা করার তৌফিক দেন এবং সকল শ্রোতাদেরকে আরো আদবি, আরো মনোযোগী এবং আমলমুখী হওয়ার তৌফিক দেন। বলেন আমিন। সবাই বলেন আমিন।